একজন ভক্ত জিজ্ঞাসা করলেন, সর্বব্যাপী ঈশ্বরকে হৃদয়াকাশে আছেন কি করে বলা যায়? মহর্ষি বললেন, আমরা কি একটা জায়গায় থাকি না? তুমি কি বলো না যে তুমি শরীরে আছো? অনুরূপভাবে ঈশ্বরও হৃদয় পদ্মে আছেন বলা হয়। হৃদয় পদ্ম কোনো একটা স্থান নয়। যেহেতু আমরা মনে করি যে শরীরে আছি, সেজন্য ঈশ্বরের অধিষ্ঠানের একটা নাম দেওয়া হয়। যারা কেবল আপেক্ষিক জ্ঞানই বুঝে তাদের এরূপ উপদেশ দিতে হয়। সর্বব্যাপী হওয়ায় ঈশ্বরের থাকার কোনো বিশেষ স্থান নাই। যেহেতু আমরা শরীরে আছি মনে করি, সেজন্য জন্মেছিও মনে করি। যাই হোক, আমরা সুষুপ্তিতে শরীর, ঈশ্বর বা উপলব্ধির উপায় সম্বন্ধে কিছুই ভাবি না। তথাপি আমাদের জাগ্রত অবস্থায় আমরা শরীরটা ধরে থাকি আর তাতে আছি মনে করি। যা থেকে এ শরীরটা হয়েছে, যাতে জীবিত রয়েছে ও যাতে লয় পাবে, তাই পরব্রহ্ম। তবুও আমরা ভাবি যে আমরা শরীরে আছি, সেজন্য এরূপ উপদেশ দিতে হয়। উপদেশের অভিপ্রায় অন্তরে দেখো।